গাজার ভবিষ্যৎ এখনো অনিশ্চিত। কে বা কোন পক্ষ এই অঞ্চল পরিচালনা করবে সে প্রশ্নের উত্তর এখনো স্পষ্ট নয়, এমনটাই জানিয়েছেন যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট জে ডি ভ্যান্স। ইসরায়েল সফরে গিয়ে এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, আমরা এখনই বলতে পারছি না গাজার ক্ষমতা ভবিষ্যতে কার হাতে থাকবে, তবে আমাদের লক্ষ্য হচ্ছে গাজাকে পুনর্গঠন করা এবং এটাকে এমন এক অঞ্চল হিসেবে গড়ে তোলা যেখানে মানুষ শান্তিতে বসবাস করতে পারে। ভ্যান্সের নেতৃত্বে যুক্তরাষ্ট্রের একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল ইসরায়েলে অবস্থান করছে। দলে আছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ এবং জামাতা জ্যারেড কুশনারও। তারা ইসরায়েলি নেতাদের সঙ্গে গাজায় যুদ্ধবিরতি বাস্তবায়ন ও পুনর্গঠন পরিকল্পনা নিয়ে বৈঠক করছেন। সংবাদ সম্মেলনে ভ্যান্স বলেন, আমরা গাজায় যে ধরনের যুদ্ধবিরতি প্রত্যাশা করেছিলাম বাস্তবে পরিস্থিতি তার চেয়েও ভালো হয়েছে। এখন সময় এসেছে যুদ্ধের ধ্বংসস্তূপ পেছনে ফেলে ভবিষ্যতের দিকে এগিয়ে যাওয়ার। তবে সাংবাদিকরা যখন তাকে প্রশ্ন করেন গাজার ভবিষ্যৎ প্রশাসন কার হাতে থাকবে, তখন তিনি স্পষ্টভাবে বলেন, আমি জানি না। এখন সবচেয়ে জরুরি বিষয় হলো গাজাকে পুনর্গঠন করা এবং নিশ্চিত করা যে এই অঞ্চল আর কখনো ইসরায়েলের নিরাপত্তার জন্য হুমকি হয়ে না ওঠে। বিশ্লেষকদের মতে এই বক্তব্য স্পষ্ট হয়েছে যে যুক্তরাষ্ট্র এখনো গাজার ভবিষ্যৎ নেতৃত্বের বিষয়ে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নেয়নি। মার্কিন প্রশাসন মূলত এখন মনোযোগ দিচ্ছে মানবিক সহায়তা, অবকাঠামো পুনর্গঠন এবং রাজনৈতিক স্থিতিশীলতা ফেরানোর দিকে। গাজায় বহু বছর ধরে চলা সংঘাত অঞ্চলটিকে প্রায় ধ্বংসস্তূপে পরিণত করেছে। ঘরবাড়ি, স্কুল, হাসপাতাল সবকিছু যুদ্ধের আগুনে পুড়ে ছারখার। লাখ লাখ মানুষ এখনো আশ্রয়হীন, খাবার ও পানি সংকটের দিন কাটাচ্ছে। এই বাস্তবতার মাঝেই শুরু হয়েছে পুনর্গঠনের আলোচনা। সম্প্রতি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গাজায় স্থায়ী যুদ্ধবিরতির একটি পরিকল্পনা উপস্থাপন করেছে। এতে একটি উচ্চ পর্যায়ে আন্তর্জাতিক কমিটি গঠনের প্রস্তাব দেওয়া হয়েছে, যার নেতৃত্বে থাকবেন ট্রাম্প এবং যুক্তরাজ্যের সাবেক প্রধানমন্ত্রী টনি ব্লেয়ার। সেই কমিটির অধীনে গাজায় একটি অরাজনৈতিক টেকনোক্র্যাট সরকার গঠন করা হবে, যারা আপাতত প্রশাসনিক দায়িত্ব পালন করবে। ট্রাম্পের এই পরিকল্পনায় হামাস ও ইসরায়েল উভয় পক্ষই প্রাথমিকভাবে সম্মতি জানিয়েছে। এতে গাজায় অস্থায়ী শান্তি ফিরলেও ভবিষ্যতে রাজনৈতিক কাঠামো নিয়ে অনিশ্চয়তা রয়ে গেছে। সবচেয়ে বড় প্রশ্ন, এখন এই টেকনোক্র্যাট সরকার কতদিন থাকবে এবং পরবর্তীতে কে গাজার নেতৃত্বে আসবে? এ প্রশ্নের উত্তর কেউ জানে না। তবে হামাস ও ফাতাহ দুই প্রতিদ্বন্দ্বী ফিলিস্তিনি সংগঠনই জানিয়েছে তারা চাইলে এই নতুন সরকারের সঙ্গে কাজ করতে প্রস্তুত। বিশ্লেষকদের মতে এটি এক ধরনের ইতিবাচক ইঙ্গিত হলেও বাস্তবে দুই পক্ষের মতাদর্শগত দূরত্ব এতটাই গভীর যে একসঙ্গে দীর্ঘমেয়াদে কাজ করা তাদের জন্য সহজ হবে না।
অন্যদিকে ইসরায়েল চাইছে গাজায় এমন একটি প্রশাসন গঠিত হোক যা নিরাপত্তার দিক থেকে তাদের কোনো ধরনের কোনো হুমকির সৃষ্টি হবে না। যুক্তরাষ্ট্র একই সুরে বলছে গাজাকে এমনভাবে গড়ে তুলতে হবে যাতে একটি শান্তিপূর্ণ ও স্থিতিশীল হয়। এই অবস্থায় গাজার সাধারণ মানুষ এখনো অনিশ্চয়তার মধ্যে দিন কাটাচ্ছে। তারা একদিকে যুদ্ধ বিধ্বস্ত জীবনের কষ্টে ক্লান্ত, অন্যদিকে ভবিষ্যৎ নিয়ে দিশেহারা। ভ্যান্সের বক্তব্যে বোঝা যায় যুক্তরাষ্ট্র এখন চায় গাজা ধীরে ধীরে স্থিতিশীলতার পথে ফিরুক, কিন্তু সেই পথ এখনো দীর্ঘ ও জটিল। পুনর্গঠন পরিকল্পনা বাস্তবায়নের পাশাপাশি রাজনৈতিক নেতৃত্বের প্রশ্ন বড় চ্যালেঞ্জ হয়ে আছে। গাজার ধ্বংসস্তূপের মাঝে এখন কেবল প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, কে নেতৃত্ব দেবে এই অঞ্চলকে, আর কখন শান্তি ফিরবে সেই ভূমিতে যেখানে মানুষ আজও টিকে থাকার আশায় বেঁচে আছে।